লাইলাতুলকদরের রাতে এই চারটি আমল করতে কখনো ভুল করবেন না। মনে রাখবেন, লাইলাতুলকদরের রাত গোটা দুনিয়ার মধ্যে সব থেকে দামি সময়। এই সময়টা সব থেকে বেশি দামি। এই রাতের ব্যাপারে বিশ্বনবী আমাদেরকে খুব গুরুত্ব দিতে বলেছেন এবং আল্লাহ তাআলা এই রাতের ব্যাপারে বলেছেন খয়রুম মিন আলফি শাহর, হাজার মাসের থেকেও শ্রেষ্ঠ, হাজার মাসের থেকেও সেরা এই রাত। কারণ এই রাতে আল্লাহ তাআলা মহাবিশ্বের বিস্ময় একমাত্র গ্রন্থ পবিত্র কোরআনকে নাজিল করেছেন। এজন্য সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে বলতে চাই, চারটি আমল এই রাতে অবশ্যই করার চেষ্টা করবেন। এক নম্বর, এই রাতে অন্তত দুই রাকাত হলেও নফল নামাজ পড়বেন। অন্যদিন তো নামাজ পড়েন, কিন্তু এই রাতে অবশ্যই কমপক্ষে দুই রাকাত হলেও নামাজ পড়বেন, তারপরে ঘুমাবেন। কেন? এই রাতকে বলা হয়েছে হাজার মাসের থেকেও বেশি দামি। যদি হাজার মাসও হয়, এক হাজার মাস সমান তিরাশি বছর চার মাস। তার মানে দুই রাকাত যদি নামাজ আপনি পড়তে পারেন ওই রাতে, আপনার আমল নামায় তিরাশি বছর চার মাসের থেকেও বেশি সওয়াব আল্লাহ তাআলা লিখে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য এক নম্বর আমল, দুই রাকাত হলেও নফল নামাজ পড়বেন লাইলাতুলকদরের রাতে। তার মানে বেজোড় রাতের প্রত্যেকটি রাতে আপনি দুই রাকাত হলেও নফল নামাজ পড়বেন। এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে, এই রাতে দশ মিনিট হলেও আল্লাহর কোরআন তেলাওয়াত করবেন। মনে রাখবেন, এই রাতে যদি আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন, আর সত্যি যদি এই রাতটা লাইলাতুল কদরের হয়ে যায়, আপনার আমল নামায় তিরাশি বছর চার মাসের থেকেও বেশি কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ পড়েন। আর নফল ইবাদতের মধ্যে সবচেয়ে দামি ইবাদত হচ্ছে কোরআন তেলাওয়াত। মনে রাখবেন, কোরআন তেলাওয়াত যে করে সেজন্য শুধু তেলাওয়াত করে না, সে আল্লাহর সাথে কথা বলে। সুবহানাল্লাহ পড়েন। এজন্য বিশ্বনবী বলেছেন, আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন, নফল ইবাদতের মধ্যে সবচেয়ে উত্তম ইবাদত হচ্ছে কোরআন তেলাওয়াত করা। এজন্য দুই নম্বর আমল, অবশ্যই এই রাতে কোরআন তেলাওয়াত করবেন। তিন নম্বর আমল হচ্ছে, এই রাতে আপনার যতটুকু সামর্থ্য আছে আপনি এই রাতে দান করবেন। এই রাতটা কবে শিওর করে তো বলা যায় না, কিন্তু শেষ দশকের বেজোড় রাত।
পাঁচটা রাত, এই পাঁচটা রাতে সবচেয়ে ভালো হয় শেষের দশ দিন। এই যে এই সময়টা, শেষের দশ দিন প্রতি রাতে আপনি অল্প হলেও দান করবেন। পাঁচ টাকা হোক, দশ টাকা হোক, একশো টাকা হোক, পাঁচশো টাকা হোক, আপনার সামর্থ্য অনুযায়ী দান করবেন। কারণ মনে রাখবেন, এই রাত তো হাজার মাসের থেকেও সেরা। যদি ওই রাত সত্যি লাইলাতুল কদরের হয়ে যায় আর আপনার যদি ওই রাতে দান করা হয়, আপনার আমল নামায় তিরাশি বছর চার মাসের থেকেও বেশি দান করার সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। তাহলে তিনটা আমলের কথা বলেছি। এক নম্বর, নামাজ আদায় করবেন যতটুকু পারেন, কমপক্ষে দুই রাকাত। দুই নম্বর, আল্লাহর কোরআন তেলাওয়াত করবেন কমপক্ষে দশ মিনিট। তিন নম্বর, যতটুকু পারেন দান করবেন এই রাতে। আর একটা স্পেশাল আমল, যে আমলটি বিশ্বনবী সরাসরি আম্মাজান আয়েশাকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি লাইলাতুল কদরের রাত আমি পেয়ে যাই, আমি আল্লাহর কাছে কি চাইব? বিশ্বনবী তখন বলেছিলেন, আয়েশা, আল্লাহর কাছে কোনো কিছু চাওয়ার প্রয়োজন নাই, তুমি শুধু বলবে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। বিশ্বনবী নিজে এই দোয়াটি আম্মাজান আয়েশাকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমাদের উচিত লাইলাতুল কদরের রাতে এই দোয়াটি আমল করা, এই দশ দিন এই দোয়াটি আমল করা, সব সময় চলতে ফিরতে এই আমলটি করবেন, এই দোয়াটি মুখস্থ করার চেষ্টা করবেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। চমৎকার একটি দোয়া, যার অর্থ হলো, হে আল্লাহ, আপনি বড়ই ক্ষমাশীল, ক্ষমা করতে আপনি ভালোবাসেন, তাই আপনি আমাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ পড়েন। এই চারটি আমল অবশ্যই লাইলাতুল কদরের রাতে করবেন, কখনো যেন মিস না যায়। এইবার শোনেন, এই লাইলাতুল কদরের রাতে বিশেষ করে কিছু যুবক ভাইয়েরা ভুল করো, সারা রাত এবাদতের নামে তোমরা মসজিদে আসো। অনেকে দেখা যায় মসজিদের এক কোনায় বসে ফেসবুক দেখে, অনেকে দেখা যায় বন্ধুরা কয়েকজন মিলে আড্ডা নিয়ে বের হয়, চা স্টলে যায়, অথচ চা স্টল হচ্ছে সব থেকে খারাপ জায়গা বাজারের মধ্যে। বিশ্বনবী বলেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ তাআলার কাছে সব থেকে প্রিয় জায়গা হলো মসজিদ, আর সব থেকে খারাপ জায়গা হলো বাজার। আর বাজারের মধ্যে সব থেকে খারাপ জায়গা হচ্ছে চা স্টল। কারণ কি? এই চা স্টলের মধ্যে সব থেকে বেশি গীবত হয়, সব থেকে বেশি সমালোচনা হয়।
কিছু জানে না, লেখাপড়া কিছু জানে না, অথচ এমন এমন চটাং চটাং কথা বলে, মনে হয় যে মাস্টার পাস। কথা বলে ঠিক না? এজন্য এই লাইলাতুল কদর রাতে খবরদার চা স্টলে বসবেন না, আড্ডা দিবেন না। আবার এই কদরের রাতে প্ল্যান করে যে রাত জাগতে হবে, রাতে একটা পিকনিক করা যায়। খবরদার, এই লাইলাতুল কদরের রাত পিকনিকের রাত নয়, এই লাইলাতুল কদরের রাত চা স্টলে আড্ডা দেওয়ার রাত নয়, এই লাইলাতুল কদরের রাত বন্ধুরা মিলে আনন্দ ফুর্তি করার রাত নয়। এই লাইলাতুল কদরের রাত তো সেই রাত যেই রাতে আল্লাহর সামনে সেজদা দিয়ে চোখের পানি ফেলে আল্লাহর কাছে নিজেকে জাহান্নাম থেকে মুক্তি চাওয়ার রাত। এজন্য প্রিয় ভাইয়েরা, যারা আমার কথা শুনছেন, এই কথাগুলো যারা আসেনি তাদের কাছে পৌঁছে দিবেন, আর যারা শুনলেন অবশ্যই আমল করার চেষ্টা করবেন এবং সতর্ক থাকবেন, খেয়াল রাখবেন যেন লাইলাতুল কদরের রাত আমার থেকে মিস না হয়ে যায়। আর এবারকার লাইলাতুল কদরের রাত আমি এমনভাবে এবাদতের মধ্য দিয়ে পালন করব যে এবাদতের মধ্য দিয়ে আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেন। সকলে পড়ি আমিন। লাইলাতুল কদরের রাতে চারটি আমল করতে কখনো ভুল করবেন না। বলেছি, এক নম্বর নামাজ আদায় করবেন যতটুকু পারেন, কমপক্ষে দুই রাকাত। দুই নম্বর আল্লাহর কোরআন তেলাওয়াত করবেন কমপক্ষে দশ মিনিট। তিন নম্বর যতটুকু পারেন দান করবেন এই রাতে। আর একটা স্পেশাল আমল, যে আমলটি বিশ্বনবী সরাসরি আম্মাজান আয়েশাকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি লাইলাতুল কদরের রাত আমি পেয়ে যাই, আমি আল্লাহর কাছে কি চাইব? বিশ্বনবী তখন বলেছিলেন, আয়েশা, আল্লাহর কাছে কোনো কিছু চাওয়ার প্রয়োজন নাই, তুমি শুধু বলবে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। বিশ্বনবী নিজে এই দোয়াটি আম্মাজান আয়েশাকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমাদের উচিত লাইলাতুল কদরের রাতে এই দোয়াটি আমল করা, এই দশ দিন এই দোয়াটি আমল করা, সব সময় চলতে ফিরতে এই আমলটি করবেন, এই দোয়াটি মুখস্থ করার চেষ্টা করবেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। চমৎকার একটি দোয়া, যার অর্থ হলো, হে আল্লাহ, আপনি বড়ই ক্ষমাশীল, ক্ষমা করতে আপনি ভালোবাসেন, তাই আপনি আমাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ পড়েন। এই চারটি আমল অবশ্যই লাইলাতুল কদরের রাতে করবেন, কখনো যেন মিস না যায়।